বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন বাসার জন্য নতুন ফার্নিচার কিনতে আমরা চলে এসেছি। তো আসার পরে হচ্ছে আমরা সোফা দেখতেছি। তো সোফা সেট আমাদের আসলে সেইভাবে এখনও পর্যন্ত পছন্দ হয়নি। আসার পরে ভাবলাম যে আমরা একটা ব্লগ করি, যেহেতু আমরা কেনাকাটা করব আজকে, এই প্ল্যান নিয়েই এসেছি। তো এইখানে আসলে মানে তেমন একটা মানে গর্জিয়াস, অনেক গর্জিয়াস ছিল, কিন্তু তেমন একটা সিম্পল কোনো ডিজাইন আমি খুঁজে পাচ্ছিলাম না। পরে এই দোকানে এসে একটু সিম্পল খুঁজে পেলাম, বাট কালারগুলো যেহেতু একটু ওই যে মানে হালকা কালারের ভিতরে, এই কারণে আমার নিতে মানে একটু কেমন লাগতেছিল। কারণ যেহেতু আমার ছোট বাচ্চা, ও যেহেতু বারবারই উঠবে নামবে ময়লা হয়ে যাবে, এই কারণে আমি চাচ্ছিলাম যে একটু ডার্ক কালারের ভিতর নিতে। আর আমার খুব বেশি গর্জিয়াস জিনিস একদমই পছন্দ লাগতেছে না, কারণ এখানে দেখতেছিলাম প্রতিটা সোফার মাথার উপরে অনেক অনেক ডিজাইন, মানে একদম সিংহাসনের মতো। তো ওই ধরনের ডিজাইন আমার পছন্দ হচ্ছে না। তো শ্রাবণ এই দুইটা দেখে ওর ভালো লাগতেছিল, আর এই ব্লু কালারের এটাও আমার কাছে ভালো লাগতেছিল, বাট এটা আমাদের আসলে বাসার জন্য না। আমি চাচ্ছিলাম একটু কর্নার সোফা দেখতে। এই সোফাটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তেমন কোনো ডিজাইন নাই, একদমই সিম্পল ছিল। বাট এর সাথে যে কুশনগুলো ছিল এটা কেমন যেন একটা ভালো লাগতেছিল না, আমার পছন্দ হচ্ছিল না। মানে যেটা পছন্দ হয় দেখা যায় একটা না একটা খুদ আমার বের হয়েই যায়, সেটা আমার আর ভালো লাগে না। তো এখানে আমার মানে যেটা পছন্দ হচ্ছে সেটার কাপড়টা আমার বেশি একটা পছন্দ হচ্ছে না, আর দেখা যায় যে অনেক বেশি ডিজাইন ঘিজিমিজি হয়। তো এইটা খুবই সিম্পল ছিল, বাট এটা যে মানে কালারটা এটা একদমই ভালো লাগতেছিল না। এটার প্রাইসটাও অনেক কম ছিল, মানে আমাদের বাজেটের ভিতরেই ছিল, বাট বাজেটের ভিতরে থাকলেও কালারটা তো পছন্দ হইতে হবে। মানে এইগুলো সব জিনিস তো আজকে কিনলাম কালকে আবার চেঞ্জ করলো এরকম হয় না। তো নিলে একটু দেখে শুনেই নিতে হবে, নিজের পছন্দ মতোই নিতে চাচ্ছিলাম। পরবর্তীতে এটা দেখালো, এটার কালারটা আমার ভালো লাগতেছিল, বাট আমি তো চাচ্ছিলাম আমি একটা কর্নার সোফা নিব। তো এখানে আসার পরে একটা সোফা আমাদের পছন্দ হয়েছে, হওয়ার পরে এখানে আমরা ডিসিশন নিচ্ছিলাম। দেখেন এই যে শ্রাবণ এখানে মানে দাম টাম ঠিক করতেছে, তো উনি হচ্ছে দামটা অতিরিক্ত বেশি চাচ্ছিল। পরবর্তীতে একটু মানে লেস করার আর কি আমাদের কথাবার্তা চলতেছিল। তো এখানে আমরা আমাদের পছন্দ সোফাটা অলরেডি নিয়ে নিচ্ছি। তো এখানে এই যে উনি হচ্ছে রিসিপ্টটা তৈরি করতেছে বসে, আমরা অলরেডি রেডি করছি। আর আমার আরশিয়াকে যেহেতু রেখে আসছি, আমার খুবই টেনশন লাগতেছিল যে ও বাসায় কি করতেছে না করতেছে। অনেকক্ষণ যাবতে হয়েছে এসেছি, আসার পরে দেখতেছি কোনটা আমাদের জন্য ভালো। তো এখানে দেখেন সবই খুবই রাজকীয় রাজকীয় ভাব, মানে কি বলবো খুবই গর্জিয়াস। দেখেন অনেক অনেক ডিজাইন, বাট এত ঘিজিমিজি ডিজাইন কিন্তু নেওয়ার পরে সেটা মেনটেন করাও অনেক টাফ। মানে সব কিছু যে আমি ক্লিন করব এটা সময় আমার নাই, মানে ওইটা পিছনে আমার সময় দিতে আমি পারবো না। এই কারণে এত বেশি ডিজাইন আমার পছন্দ হচ্ছিল না।
বাট এই ধরনের খাট আমার অনেক বেশি পছন্দ, যদিও আমার খাট এখন কেনা হবে না, কারণ আমার তিনটা রুম, তিনটা রুমেই খাট আছে। বাট এগুলো আমার ভালো লাগে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই কালারের এই খাটটা আমার বেশি ভালো লাগছে, দেখে মনে হচ্ছিল গ্লিটার দেওয়া, মানে গ্লিটার রং করা আর কি। এটা আমি মনে হচ্ছিল যে উঠে যাবে, বাট উঠবে না। দেখে ওই খাটটা আমার ভালো লাগলো। আর এই যে আমি সোফার ডিজাইনগুলোও আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, এইগুলা অনেক বেশি গর্জিয়াস আর দামটাও অনেক বেশি, যদিও মানে আমার পছন্দ না। দাম বেশি হলেও আসলে সব কিছু দেখা যায় মনের মতো হয় না। তো এই যে আমার কাঙ্ক্ষিত জিনিস আমার নেওয়া হয়ে গেছে, হওয়ার পরে বাসায় আসছি, আসার পরে ওনারাও আমাদের পছন্দের জিনিসটা আমাদের বাসায় পৌঁছায় দিচ্ছে। সত্যি বলতে অনেক অনেক হ্যাপি লাগতেছিল। আর আমার হাজব্যান্ড আমার ইচ্ছা পূরণ করছে, এটা তো আমার খুশি লাগবেই। আমার খুবই ভালো লাগতেছিল যে আমার পছন্দের একটা জিনিস আমার ঘরে আসছে। তো এই যে এই সোফাটা আমি হচ্ছে পছন্দ করছিলাম, আর শ্রাবণ আমাকে এই সোফাটাই কিনে দিয়েছে আলহামদুলিল্লাহ। নিজের যখন ছোট ছোট স্বপ্নগুলা ভালোবাসার মানুষ পূরণ করে তখন তো অনেক বেশি আনন্দ লাগে, যদিও আমার হাজব্যান্ডের পকেট একদমই ফাঁকা হয়ে গেছে। আর আলমারিটা আমার খুবই প্রয়োজন ছিল, যেহেতু আমার বাচ্চার জামা কাপড়, আমাদের জামা কাপড়, সবার জামা কাপড় একটা আলমারিতে হয় না। আমার একটা আলমারি, একটা ওয়ার্ড্রপ আছে, তো ওয়ার্ড্রপটা আরিফাকে দেওয়া হয়েছে, আরিফা ইউজ করতেছে। আর আলমারিটা আমরা দুইজন ইউজ করি। আর প্লাস্টিকের একটা আলমারি আছে, ওইটা হচ্ছে আমার আরশিয়া ইউজ করে, মানে ওর যে ছোট ছোট কাপড় টাপড় আছে, ওর জামা কাপড় ভরে রাখছি। তো এখন এই যে এই আলমারিটা হচ্ছে আমার মেয়ের জন্য, ওর জামা কাপড় এর ভিতরে আছে। এখন এই আলমারিটা নিয়ে টানাটানি বাজছে, কারণ রুমে এই আলমারিটার জায়গা হচ্ছে না। আমি চাচ্ছিলাম যে এইভাবে করে রাখবো, বাট এটা আসলে সম্ভব না, কারণ এটা একটু বড় হয়ে গেছে। আর এই সাইডে যে বস্তা ভরা এই জিনিসপত্র, এগুলো এখন সরাতে হবে, কারণ এইখানে আমি আলমারিটা রাখবো। আর যে জায়গাটা টেবিল দেখতে পারতেছেন, টেবিলটা সরাই ফেলবো, ওটা সরাই একদম কর্নারে রাখবো, কারণ টেবিলটা এই সাইডে রাখলে যে বস্তা টস্তা রাখা এতখানি জায়গা ওখানে মার যাবে। তো অতটুকু জায়গা নষ্ট করার কোনো মানে হয় না। অতটুকু জায়গা যদি সামনে থাকে ওটাই ভালো লাগবে, শুধু শুধু পিছনে থাকলে ভালো লাগবে না। তো ওর জিনিসপত্র যা যা ছিল সব আমি এখন খাটের উপরে তুলে নিছি। আর এই আলমারিটা আমি পছন্দ করেছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আলমারিটা আমার অনেক প্রয়োজন ছিল, যেহেতু আমাদের দুইজনের জামা কাপড় রাখতে আমাদের মারামারি পর্যন্ত হয়ে যাইত যে কে কার পাটে জামা কাপড় রাখতেছে। শ্রাবণ তো মাঝে মাঝে ওর পাটে আমার জামা কাপড় পাইলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত। তো যাই হোক, এখন আমাদের দুজনের দুইটা আলমারি হয়ে গেছে, এই সমস্যা থেকে আমরা মুক্তি পাইছি। আর দেখা যায় যে আলমারি তো কাঁথা কম্বল এইগুলা আর কি রাখলেই আমার পুরো একটা আলমারি ভরে যায়। কাঁথা কম্বল, বিছানার চাদর, তারপর অনেক কুশন আছে যেগুলো আলমারির ভিতর রাখলেই একটা আলমারির এক সাইডটা পুরো ভরে যাবে। আর এই যে আমার সোফাগুলো এখন এই সাইডে সেট করতেছে আমার ড্রয়িং রুমে। তো আবিদের মাঝে আসছে, আসে সোফার উপর একটু বসে টসে দেখতেছে কেমন হয়েছে। তো এই যে আমাদের সোফাটা সেট প্রায় হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানা। সোফাটা আমি একটু ডিপ কালারের ভিতরেই নিয়েছি যাতে ময়লা কম হয়।
শেষ করেও শেষ হচ্ছে না, কারণ আমার আরশি আর খুশি দেখে আমি ভাবতেছি আপনাদের সাথে এই মোমেন্টটা শেয়ার করি। ও কোনো কিছু করার পরে আমরা হচ্ছে ওকে খুবই সুন্দর করে হাতে তালি দিই, আর ও এটা নিয়ে মানে খুবই খুশি হয়।
আল্লাহ,
তো সেম ও এখন ওই যে এটার ভিতর যে রাখতেছে, ও বুঝতেছে এটা একটা ভালো কাজ, তো ও হ্যাঁ ও এর জন্য তালি দিচ্ছে।
গরম, ওকে গরম লাগতেছে।
তো সেম এই টপ মানে ফুলের এই নানিটা হচ্ছে এখানে ছিল, ও বারবার রাখতেছে আর হাতে তালি দিচ্ছে। তো এই আরশিয়া বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও,
Bye bye
by বলে দাও।
bye
ক্যামেরার দিকে তাকাই বলতে হয় বাই।
bye,
ক্যামেরার দিকে তাকাই, রিমোটটা রাখো, রিমোটটা রেখে আমাকে বাই বলো, বাই।
রেখে দাও।
ওকে, আল্লাহ হাফেজ। আরশিয়া আপনাদের বাই দিচ্ছে না। আরশিয়া একটা পচা পচা।